কেটে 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 আলাদা করে নেবে, ঠিক আছে? যদি বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন, কমেন্ট বক্সে জানাবেন। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন, কমেন্ট বক্সে জানাবেন, তাহলে বুঝবো আপনি বুঝতে পেরেছেন। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন, কমেন্ট বক্সে জানাবেন। যদি অঙ্কটা বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন, কমেন্ট বক্সে জানাবেন। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন, কমেন্ট বক্সে জানাবেন। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। ঠিক আছে সৌরভ, আগের দিনের মতো বানিয়ে দিলাম, তুমি এভাবে এগুলোকে এডিট করে দিও।